কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিত্ব যারা ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার জন্য কুরুচিপূর্ণ মন্তব্য করছে, যারা কুরুচিপূর্ণ মন্তব্যের দ্বারাই ইসলামের উপর আঘাত করছে, কোরআনের উপর আঘাত করেছে। বিগত কদিন আগে প্রমাণ করতে চেয়েছে তারা যে কোরআন শরীফ, যে কোরআন এখানে বুকে নেয়, দিলে নেয়, কলিজার মধ্যে নেয়, যখন লন্ডনের বুকে, যখন লন্ডনের বুকে, ইংল্যান্ডের বুকে, অস্ট্রেলিয়ার বুকে, আমেরিকার বুকে কোরআনকে পুড়িয়ে দেওয়ার চক্রান্ত চলছিল, আগুনের দ্বারাই পানির তলদেশে ভাসিয়ে দেওয়ার চক্রান্ত চলছিল কোরআন শরীফকে, ঠিক ওই মুহূর্তে যেমন লাখো লাখো আল্লাহর কোরআনের হাফেজরা দাঁড়িয়ে বলেছিল, তোরা কেতাব আকারে কোরআনটাকে পুড়িয়ে দিতে পারিস, তোরা কেতাব আকারে কোরআনটাকে পানির তলদেশে ভাসিয়ে দিতে পারিস, আমাদের সিনার মধ্যে যতদিন কোরআন থাকবে ওই রকম কোরআন রক্ত দিয়ে আবারও হাজারো আমরা লিখে দেব। আজকে যখন অসীম সরকার বলছে সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে, আমি কোন চ্যালেঞ্জে যাব না, আমি একটাই কথা বলবো, এই আধুনিক যুগে, এই অত্যাধুনিক প্রযুক্তির যুগে মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদ হয়ে সিদ্দিক আকবরের খুনটা শরীরের মধ্যে নিয়ে আমার পূর্বপুরুষের ইতিহাস জড়িয়ে আছে, সেই বাড়ির সন্তান হিসাবে বিলং করতে করতে আমি একটাই কথা বলবো, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তির জন্য আপনি আপনার মোবাইলটা অ্যান্ড্রয়েড সেটটা খুলে একটু চ্যাট জিপিটিতে যান, আপনি আপনার মোবাইলের অ্যান্ড্রয়েড সেটটা খুলে একটু গুগলে যান, আমার কাছে আসতে হবে না। তুমি যে বলছো সাতাশ জন শয়তান মিলে কোরআন শরীফটাকে লিখেছে, বদরের যুদ্ধে অরিজিনাল কোরআনটা পুড়ে গেছে, আমি চ্যালেঞ্জ করছি, তোর সোশ্যাল মিডিয়াতে যা, তোর গুগলে যা, তোর চ্যাট জিপিটিতে যা, সেখানে গিয়ে আল কোরআন শব্দটা লেখ, তার রাইটার কে লিখছে ওখান থেকে দেখ, তার রাইটার কে লিখছে ওখান থেকে দেখ। তাহলে কেস কর গুগলকে, কেস কর চ্যাট জিপিটি কে, ভুল তথ্য কেন দিচ্ছে? এটা মানব রচিত কোন কিতাব নয়, এটা মানব রচিত কোন গ্রন্থ নয়, এটা আল্লাহর প্রদত্ত, রবের প্রদত্ত, প্রভুর প্রদত্ত, খোদার প্রদত্ত একটা আসমানি ওহী বাণী। কেন লিখছে চ্যাট জিপিটি? খোল। স্পষ্ট বক্তব্য দিয়ে গেলাম। আজকে এখান থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সন্তানগুলোকে তৈরি হতে হবে। পঞ্চাশ বছর বিগত দিন যে কর্ম, সেটা কি হয়েছে, আগামী জীবনটা আমাদের বাচ্চাগুলো কিভাবে তৈরি হবে। যে মুহূর্তে বক্তব্য দিচ্ছি, আজ থেকে পাঁচ দিন আগে ঠিক জাভেদ আক্তার নামক একজন নাস্তিকের বিরুদ্ধে একটা টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আজকানওয়ালা, আলখাল্লাওয়ালার ইংরাজির কথা শুনে জাভেদ আক্তার বলছে, রিপিট করো, আমি বুঝতে পারছি না তুমি কি ভাষা বলছো। ইংরাজি বলছে, ইংরাজি ভাষাও বুঝতে পারছে না। নাস্তিক জাভেদ আক্তারকে একটা টুপিওয়ালা, দাড়িওয়ালা মুফতি সামাইল তাকে ঠান্ডা করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে আল্লাহ এক, তামাম বিশ্বটা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। প্রমাণ করে দিয়েছে ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম। আল্লাহ কোরআনে বলেছে ওই একটা মুফতি ওই নাস্তিক জাভেদ আক্তারকে ওখানে অন্যায় স্বীকার করতে বাধ্য হয়েছে যে আমি ভুল জায়গায় আছি। কে তারা, কারা? এই আমাদের বাচ্চাগুলো, এরাই তৈরি হয়ে ওখানে গিয়েছে। এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সমূহের খেদমতের দ্বারাই পাওয়া গিয়েছে, যারা ইসলামকে জিন্দা করতে পেরেছে, শরিয়তকে জিন্দা করতে পেরেছে, ইসলামের আইনকে জিন্দা করতে পেরেছে। এজন্য আমাদের দলবদ্ধতার দরকার, ঐক্যবদ্ধতার দরকার। রাজনৈতিক চক্রান্ত কিন্তু চলছে, স্পষ্ট বক্তব্য দিয়ে গেলাম, রাজনৈতিক চক্রান্ত কিন্তু চলছে, কেউ সামনে দিয়ে মারছে, কেউ পিছন দিক থেকে মারছে। সংখ্যালঘুকে এই জায়গায় দাঁড়িয়ে এমন একটা কণ্ঠ তৈরি করতে হবে যে আপনার কথায় যেন রাজনৈতিক অবস্থান ক্লিয়ার হয়। আপনার বক্তব্য, আপনার মন্তব্য, আপনার ওপিনিয়ন, আপনি যে লেবাসের যে পোশাকের হন, পীর সাহেব, পীরজাদা, আমির, কোন দলমত আপনার থাকতে পারে, কোন আকাবিরকে আপনি ফলো করতে পারেন, কোন মাসলাক নীতি আদর্শের উপরে আপনার দুর্বলতা থাকতে পারে, কারোর সাথে আপনার বেশি গ্রহণযোগ্যতা থাকতে পারে, কারোর সাথে আপনার অন্তর্নিহিত সম্পর্ক থাকতে পারে। আলহামদুলিল্লাহ, আপনার অবস্থানকে সম্মান দিয়ে, আপনার তরিকাতকে সম্মান দিয়ে, আপনার মাসলাককে সম্মান দিয়ে, আপনার উলিল আমরকে সম্মান দিয়ে, আপনার নীতি মাসলাক জুজি যেটার উপরে আপনি কায়েল, আপনার সব কথাকে সম্মান দিয়ে আমি বক্তব্য দিচ্ছি। কেউ সামনে দিয়ে মারছে, কেউ পিছন দিয়ে মারছে। সংখ্যালঘুর অবস্থান যদি এক কণ্ঠে এক জায়গায় না হয়, আমরা কোশ্চিন কালে আর বাংলার বুকে, ভারতবর্ষের বুকে দাবি দাবা করে সাকসেস হতে পারবো না। কেন একটা করে মাথা তুলে নিবে, দিয়ে পুরো লক করে দিবে। কথা কিছু বুঝতে পারছেন? একটা করে মাথা তুলে নিবে, পুরো লক করে দিবে। অর্থের লোভে, সম্পদের লোভে, টাকার লোভে বড় বড় মুফতি, আলেম, মৌলানারা বিক্রি হয়ে বসে থাকবে, দেখবেন। এজন্য আমাদের দায়িত্ব, আমাদের দাবি দাবার আছে, মাসলাক যার যার, ইসলাম সবার। আপনার জায়গায় আপনি মাসলাক রেখে, আমার জায়গায় আমি মাসলাক রেখে, আমার অবস্থান আমার জায়গায় রেখে মৌলিক স্বার্থে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করতে হবে। আমরা চাটুকারিতাও করব না, আর আমরা কাউকে দালালিও করব, আমরা চাটুকারিতাও করব না, আর আমরা কারোর বিরোধিতাও করব না। আমাদের দাবি আমরা বের করে আনব।
কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা ঠিক বললাম না ভুল বললাম? এর জন্য ঐক্যের দরকার। রাজনীতি পলিসি আমরা বুঝি না, আমি এখনো বলছি, এখনো বুঝি না। এখনো নেতা খোঁজা চলছে, নেতা খোঁজা চলছে। যেখানে হেভি ওয়েট ব্যক্তিত্বদেরকে পাবে, আস্তে করে টোপ দিয়ে তুলে নিবে, ওই জায়গাটাকে হালকা করে দিবে। অনেক দূর দিয়ে অনেক কথা বলছি আমি, অনেক দূর দিয়ে আমি অনেক কথা বলছি। ফুরফুরা শরীফের ইসালে সওয়াব হচ্ছে, বিভিন্ন দলমতের বিভিন্ন রকম মার্কাজি আলোচনা হচ্ছে, বিভিন্ন দলমতের বিভিন্ন কর্মকাণ্ড চলছে। এগুলো কিন্তু তাদের সব নজরবন্দি আছে, সব নজরবন্দি আছে। তারা ক্যাপ্টেন চয়েস করছে, আস্তে করে দেখবেন ক্যাপ্টেনকে তুলে নিয়ে মাঝখান থেকে জনগণকে দেখবেন হা হুতাশ করে দিয়েছে। এজন্য আমাদের বক্তব্য, আমাদের মন্তব্য ঐক্যের জায়গায়। আপনি আপনার মাসলাকের জায়গায় অবস্থান সালুট করি, আমি আমার মাসলাকের জায়গায় আমি অবস্থানে আছি, সালুট করেন আমাকে। মূল নৈতিকতার দায়িত্বে ইসলামকে বাঁচাবার স্বার্থে, শরীয়তকে বাঁচাবার স্বার্থে, কোরআনকে বাঁচাবার স্বার্থে, শরীয়তের মানচিত্রকে বাঁচাবার স্বার্থে যেমন এই সমস্ত প্রতিষ্ঠানগুলো উঠে এসেছে, তেমন নৈতিক দায়িত্বে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করতে হবে। কথা বোঝাতে পারছি না বোঝাতে পারি? এই ওয়াকাফ আন্দোলন কত কিছু হলো, হয়নি? কত কত কিছু আন্দোলন, ঠিক ক্যাপ্টেন বাছাই করে তুলে নিয়ে দুটো চারটে দল করে দিল। আমি তো প্রত্যক্ষ ভাবে তার মধ্যে ছিলাম। ওয়াকাফ আন্দোলন কত কিছু, দুটো দল করে রাতের বেলায় একজন নেতা একরকম ঘোষণা করছে, দিনের বেলায় আর একজন নেতা আর একরকম ঘোষণা করছে। কি আন্দোলন করবে? তো মাথা অন্য জায়গা থেকে মারছে। অবস্থা ঠিক নেই। বড় আলেম হতে পারে, বড় মুফতি হতে পারে, বড় কারি হতে পারে, বড় হাফেজ হতে পারে, ঈমানের জায়গা মজবুত নেই এখনো। দ্বীনের সাথে, ইসলামের সাথে, শরীয়তের সাথে, কওমের সাথে, জাতির সাথে এক জায়গায় আসতে হবে। এই খুলুসিয়াতে এখনো আসতে পারছে না, ইগো কাজ করছে, ইগো কাজ করছে, পরে বুঝতে পারবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন? চিৎকার দিয়ে বলা যাবে আমিন? আমাদের একতার দরকার আছে না নাই? ঐক্যের দরকার আছে না নাই? নেতা চয়েস করতে হবে, ঐক্য করার আগে নেতা চয়েস করতে হবে। যার তার নেতৃত্ব মানলে ও নেতা বিক্রি হয়ে যাবে, যার তার নেতৃত্ব মানলে ও নেতা বিক্রি হয়ে যাবে। মুফতি, নাদবি, ফুরফুরাবি ডিগ্রি দেখে নয়, যোগ্য ব্যক্তিত্বকে চয়েস করতে হবে। পীরজাদা, পীর সাহেব, হুজুর, শাইখুল হাদিস দেখে নয়, যোগ্য ব্যক্তিত্ব চয়েস করতে হবে। নাহলে আগামী প্রজন্মের জন্য মাদ্রাসা তো দূরের কথা, কোরআন পড়তে দিবে না। মা।
তো দূরের কথা, পঞ্চাশ বছর চালিয়ে এসেছেন, আর পঞ্চাশ বছর কেন, আর পাঁচ দিন চালাতে পারবেন কি সন্দেহ হয়ে যাবে। এত বড় কথা বলে গেলাম, হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছে জাতির স্বার্থে, কওমের স্বার্থে, মানুষের স্বার্থে আমাদেরকে নেতা চয়েস করতে হবে। দোনো মনো ও আপনার কি বলে ডিগবাজি মার্কার নেতৃত্ব মানলে চলবে না, ডিগবাজি মার্কার নেতৃত্ব মানলে চলবে না। যোগ্য নেতার পিছনে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করে মাসলাক যার যার ইসলাম সবার, এই দাবিতে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তবেই এই জাতিকে, এই কওমকে, এই সম্প্রদায়কে রাজ্যের বুকে, দেশের বুকে
সম্মান দিয়ে আমি বক্তব্য দিচ্ছি। কেউ সামনে দিয়ে মারছে, কেউ পিছন দিয়ে মারছে। সংখ্যালঘুর অবস্থান যদি এক কণ্ঠে এক জায়গায় না হয়, আমরা কোশ্চিন কালে আর বাংলার বুকে, ভারতবর্ষের বুকে দাবি দাবা করে সাকসেস হতে পারবো না। কেন একটা করে মাথা তুলে নিবে, দিয়ে পুরো লক করে দিবে। কথা কিছু বুঝতে পারছেন? একটা করে মাথা তুলে নিবে, পুরো লক করে দিবে। অর্থের লোভে, সম্পদের লোভে, টাকার লোভে বড় বড় মুফতি, আলেম, মৌলানারা বিক্রি হয়ে বসে থাকবে দেখবেন। এজন্য আমাদের দায়িত্ব, আমাদের দাবি দাবার আছে, মাসলাক যার যার, ইসলাম সবার। আপনার জায়গায় আপনি মাসলাক রেখে, আমার জায়গায় আমি মাসলাক রেখে, আমার অবস্থান আমার জায়গায় রেখে মৌলিক স্বার্থে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করতে হবে। আমরা চাটুকারিতাও করব না, আর আমরা কাউকে দালালিও করব, আমরা চাটুকারিতাও করব না, আর আমরা কারোর বিরোধিতাও করব না। আমাদের দাবি আমরা বের করে আনব। কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা ঠিক বললাম না ভুল বললাম? এর জন্য ঐক্যের দরকার। রাজনীতি পলিসি আমরা বুঝি না, আমি এখনো বলছি, এখনো বুঝি না। এখনো নেতা খোঁজা চলছে, নেতা খোঁজা চলছে। যেখানে হেভি ওয়েট ব্যক্তিত্বদেরকে পাবে, আস্তে করে টোপ দিয়ে তুলে নিবে, ওই জায়গাটাকে হালকা করে দিবে। অনেক দূর দিয়ে অনেক কথা বলছি আমি, অনেক দূর দিয়ে আমি অনেক কথা বলছি। ফুরফুরা শরীফের ইসালে সওয়াব হচ্ছে, বিভিন্ন দলমতের বিভিন্ন রকম মার্কাজি আলোচনা হচ্ছে, বিভিন্ন দলমতের বিভিন্ন কর্মকাণ্ড চলছে। এগুলো কিন্তু তাদের সব নজরবন্দি আছে, সব নজরবন্দি আছে। তারা ক্যাপ্টেন চয়েস করছে, আস্তে করে দেখবেন ক্যাপ্টেনকে তুলে নিয়ে মাঝখান থেকে জনগণকে দেখবেন হা হুতাশ করে দিয়েছে। এজন্য আমাদের বক্তব্য, আমাদের মন্তব্য ঐক্যের জায়গায় আপনি আপনার মাসলাকের জায়গায় অবস্থান সালুট করি, আমি আমার মাসলাকের জায়গায় আমি অবস্থানে আছি, সালুট করেন আমাকে। মূল নৈতিকতার দায়িত্বে ইসলামকে বাঁচাবার স্বার্থে, শরীয়তকে বাঁচাবার স্বার্থে, কোরআনকে বাঁচাবার স্বার্থে, শরীয়তের মানচিত্রকে বাঁচাবার স্বার্থে যেমন এই সমস্ত প্রতিষ্ঠানগুলো উঠে এসেছে, তেমন নৈতিক দায়িত্বে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করতে হবে।
কথা বোঝাতে পারছি না, বোঝাতে পারি এই ওয়াকাফ আন্দোলন কত কিছু হলো, হয়নি? কত কত কিছু আন্দোলন, ঠিক ক্যাপ্টেন বাছাই করে তুলে নিয়ে দুটো চারটে দল করে দিল। আমি তো প্রত্যক্ষ ভাবে তার মধ্যে ছিলাম। ওয়াকাফ আন্দোলন কত কিছু, দুটো দল করে রাতের বেলায় একজন নেতা একরকম ঘোষণা করছে, দিনের বেলায় আর একজন নেতা আর একরকম ঘোষণা করছে। কি আন্দোলন করবে? তো মাথা অন্য জায়গা থেকে মারছে। অবস্থা ঠিক নেই। বড় আলেম হতে পারে, বড় মুফতি হতে পারে, বড় কারি হতে পারে, বড় হাফেজ হতে পারে, ইমানের জায়গা মজবুত নেই এখনো। দিনের সাথে, ইসলামের সাথে, শরীয়তের সাথে, কওমের সাথে, জাতির সাথে এক জায়গায় আসতে হবে। এই খুলুসিয়াতে এখনো আসতে পারছে না, ইগো কাজ করছে, ইগো কাজ করছে, পরে বুঝতে পারবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলা যাবে আমিন, চিৎকার দিয়ে বলা যাবে আমিন। আমাদের একতার দরকার আছে না নাই? ঐক্যের দরকার আছে না নাই? নেতা চয়েস করতে হবে, ঐক্য করার আগে নেতা চয়েস করতে হবে। যার তার নেতৃত্ব মানলে ও নেতা বিক্রি হয়ে যাবে, যার তার নেতৃত্ব মানলে ও নেতা বিক্রি হয়ে যাবে। মুফতি, নাদবি, ফুরফুরাবি ডিগ্রি দেখে নয়, যোগ্য ব্যক্তিত্বকে চয়েস করতে হবে। পীরজাদা, পীর সাহেব, হুজুর, শাইখুল হাদিস দেখে নয়, যোগ্য ব্যক্তিত্ব চয়েস করতে হবে। নাহলে আগামী প্রজন্মের জন্য মাদ্রাসা তো দূরের কথা, কোরআন পড়তে দিবে না। মাদ্রাসা তো দূরের কথা, পঞ্চাশ বছর চালিয়ে এসেছেন, আর পঞ্চাশ বছর কেন, আর পাঁচ দিন চালাতে পারবেন কি সন্দেহ হয়ে যাবে। এত বড় কথা বলে গেলাম, হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, কিন্তু বলতে বাধ্য হচ্ছে জাতির স্বার্থে, কওমের স্বার্থে, মানুষের স্বার্থে আমাদেরকে নেতা চয়েস করতে হবে। দোনো মনো ও আপনার কি বলে ডিগবাজি মার্কার নেতৃত্ব মানলে চলবে না, ডিগবাজি মার্কার নেতৃত্ব মানলে চলবে না। যোগ্য নেতার পিছনে দাঁড়িয়ে প্রতিবাদের কণ্ঠ তৈরি করে মাসলাক যার যার ইসলাম সবার, এই দাবিতে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তবেই এই জাতিকে, এই কওমকে, এই সম্প্রদায়কে রাজ্যের বুকে, দেশের বুকে বাঁচানো সম্ভব হবে, আল্লাহ যদি চায়। কথা ঠিক বললাম না ভুল বললাম?